এই হচ্ছে মিষ্টি। আর দিও না, আর দিও না, আরে দাদা আর দিও না,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আর দিও না,
তুই দিদি নাম্বার ওয়ানে গিয়ে দিদি নাম্বার ওয়ানে গিয়ে কটা মিষ্টি খেয়েছিস?
আরে আর দিও না। 25টা। ও দারুণ, আমাদের কিন্তু বেলা চলছে, দাদা ফেলছে, দাদা ফেলতে আর পারছে না।
ফ্রাইড রাইস আছে।
ও ফ্রাইড রাইস, মটরশুঁটি কচুর ওপরেও কিছু আছে দেখছিলাম।
না, মটরশুঁটি কচুরির ওপরে কিছু নেই, মটরশুঁটি কচুরিটা গরম থাকার জন্য ফ্রাইড রাইসের উপরে রেখেছি।
আচ্ছা আর কি আছে? মটরশুঁটি কচুরির সাথে কি খাবে?
মটরশুঁটি কচুর সঙ্গে এই যে কাশ্মীরি আলুর দম
ও আচ্ছা, কাশ্মীরি আলুর দম রয়েছে মটরশুঁটি কচুরির সাথে। ওকে, আচ্ছা তারপরে
হলো। তারপরে এখানে আছে আমাদের চিলি চিকেন,
চিলি চিকেন, বাহ পুরো কচি করে, ইয়া বাহ। আর তারপরে শেষ পাতে কি আছে?
আর আছে হচ্ছে চাটনি, শেষ পাতে আছে চাটনি, চেটে দে, আর পাঁপড়, আর সঙ্গে গোলাপ জামুন।
আহা হা হা, সাবাস, চেটে চেটে খাও। এখানে মিষ্টি। এ সৌরভ দাদা কি করেছো খাবারের প্লেটটাকে?
আমার প্লেটটা প্লেন হয়ে গেছে কেন? এত কি
দেখো বন্ধু বান্ধব তো এটাকেই বলে যে নিজেই কিন্তু এখন কচুরি ভাজাভাজি চলছে। এ নাও, এ নাও, নাও। হ্যাঁ করো করো করো। আজকে আমার আউটফিট ঠিক এরকম। আর আজকে Arijit জন্মদিন, তাই Arijit জন্মদিনে কিন্তু আমরা আজকে যাব, আমি সৌরভ দা সবাই মিলে। চলো যাই একবারে Arijit জন্মদিনে। আর নিচে এসে দেখি মা এরকম করে শুয়ে আছে, বাবা এরকম করে শুয়ে আছে। কি সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
না না, সব খাওয়া দাওয়া হয় নাকি?
যাই হোক এখন এরকম বাজে, একটু রাত করেই আর কি বেরোচ্ছি ঘর থেকে। আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, বাট Arijit জন্মদিন বলে কথা, বাট যেতেই হবে, কিছু করার নেই, নাহলে খারাপ ভাববে। জায়গা তাহলে টাটা।
যা আসবি।
ওই দাদারা টাটা, যাই। এই দেখো সৌরভ দা সুমিত আসছে এখন। এখন সৌরভ দা সুমিত দিয়ে একবারে চলো যাই। এবার আমরা যে সময় এসছি সেই সময় সুমিত দাদা বেরিয়ে যাচ্ছে, ব্যাস সব দাদারা বেরিয়ে যাচ্ছে। আমাদের টাইমটা
আরো অনেকে চলে
অনেক
অত্যন্ত ভালো।
গেল,
লেট হয়ে গেছে,
হ্যাঁ
আরো
অনেক লেট,
আরো অনেকে চলে যাচ্ছে,
অনেকে চলে গেল।
অনেক লেট হয়ে গেছে।
অনেকটা লেট হয়ে গেছে।
আমি 8:30টার সময় এসেছি।
ভালো ছেলে, খুব ভালো। আমরা খারাপ ছেলে, খারাপ ভাবে এসেছি।
না না, দেরি হয়েছে।
মানে কেন খারাপ ছেলে আমি পরে বলবো, অন স্ক্রিন বলতে পারছি না। এই হচ্ছে এখানেই Arijit অ্যাকচুয়ালি জন্মদিন, এটা একটা ক্লাব ঘর। এই হচ্ছে Arijit। আরে ভাই ভালো তো, সাবাস। আরে happy birthday, happy birthday, happy birthday, খুব ভালো লাগলো। ও ক্যামেরা অফ করবো আমরা, ক্যামেরা অফ করে আমরা গিফট দেবো। Thank you. আর এই হচ্ছে হ্যাপি বার্থডে Arijit হ্যাপি বার্থডে। আমরা কেক কাটাতে ছিলাম না, সময় ছিলাম না, কিছু করার নেই, আমরা অনেক লেট। এখন বাজে কটা, মোটামুটি 11:39, হট ভুলভাল টাইমিং, 11:39 বাজে নাকি? না না তাহলে ভুলভাল টাইমিং দেখাচ্ছে আমার ঘড়িতে। যাই হোক, আমার ঘড়ি আমার নতুনই টাইমিং, সময় ভালো যাচ্ছে না, খুব বাজে।
খেয়ে উঠে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
পরের খেপে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খাবো।
মানে দাদা দু খেপে খাবে তাই তো?
হ্যাঁ, মানে খেলে খেলে খেলাম, না খেলে না খেলাম, এরকম ব্যাপার।
দু খেপে খাবে, দাদা দু খেপে খাবে। হ্যাঁ, দাদা দু খেপে খাবে। আচ্ছা আচ্ছা, কি কি আছে দাদা একটু দেখাবে আমাকে?
হ্যাঁ
ও এখানে কি কচুরি, মটরশুটির কচুরি।
হ্যাঁ, মটরশুটির কচুরি, এই যে মটরশুটির কচুরি প্রিপারেশন হয়েছে।
আচ্ছা, প্রিপারেশন গরম গরম ভেজে দিচ্ছ নাকি?
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে
কি আবার আর কি কি রয়েছে? এই যে,
ফ্রাইড রাইস আছে।
ও ফ্রাইড রাইস, মটরশুটি কচুরির ওপরেও কিছু আছে দেখছিলাম।
না, মটরশুটি কচুরির ওপরে কিছু নেই, মটরশুটি কচুরিটা গরম থাকার জন্য ফ্রাইড রাইসের উপর রেখেছি।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, মটরশুটি কচুরির সঙ্গে এই যে কাশ্মীরি আলুর দম
মটরশুটি কচুরির সাথে কি খাবে? ও আচ্ছা, কাশ্মীরি আলুর দম রয়েছে মটরশুটি কচুরির সাথে। ওকে, আচ্ছা, তারপরে
হলো। তারপরে এখানে আছে আমাদের চিলি চিকেন,
চিলি চিকেন, বাহ, পুরো কচি করে, কিয়া বাত। আর তারপরে শেষ পাতে কি আছে?
আর আছে হচ্ছে চাটনি, শেষ পাতে আছে চাটনি, সেটা আর পাঁপড়, আর সঙ্গে গোলাপ জামুন।
আহা হা হা, সাবাস, চেটে চেটে খাও। এখানে মিষ্টি গোলাপ জামুন, বাহ, আর কি চাই, জমে যায়, কিয়া বাত। পাঁপড়ও আছে। দাদা কেমন খাওয়া দাওয়া করছো? দারুণ, কিয়া বাত। আর দাদা আপনি ভালো খাচ্ছেন তো? বাস, সবাই মিলে জমে খাচ্ছে। এ সুমনদা ভাবছে কি করছি আমরা, না? সুমনদাকে সুমনদার জব থেকে তুলে নিয়ে এসেছি আমরা, বলছি আগে করবো, তুলে নিয়ে এসে একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, হ্যাঁ না ভাই? ইয়েস। আর আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, এসব বলিস না।
কেন জব থেকে কি দাঁড়িয়ে যাবে নাকি এসব বলছে?
না না না, চাপ থেকে দাঁড়াবে না, কোনো চাপ নেই।
সত্যি সত্যি কথা বলতে হয়, সত্যি কথা বললে কেউ কিছু বলে না। বলো, এখানকার প্রাইস দেখে আমার মাথায় নষ্ট। বাবা কত প্রাইস পেয়েছে, দারুণ বেশি প্রাইস পেয়ে গেছে, একই ব্র্যান্ডের প্রাইস।
তোর বেশি ইয়ে একই ব্র্যান্ডের প্রাইস।
এই যে সুমনদা কিন্তু তাড়াহুড়ো আছে, সুমনদা একটু তাড়াতাড়ি খাবে। সুমনদা, পিস কচুরি আর আলুর দম কেমন ভালো লাগছে?
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে, দারুণ।
ও কচি করে, ও আলুর দমটা দেখে তো আমারই মুখে একদম ব্যাপার স্যাপার চলে আসছে। হ্যাঁ, আমি অপেক্ষা করতে পারছি না সুমনদা।
ট্রাই কর, ট্রাই কর।
I really love you and I really. এই যে আলুর দমটা খাবা, খেলে খাও, না খেলে। এ সুমনদা, এবার তো চিলি চিকেন রাইস গো, কেমন কোয়ালিটি কেমন?
এটাও দারুণ, এটাও দারুণ।
এটাও দারুণ, মানে এই আলুর দম দিয়ে তো রাইস খাওয়া যাবে, আবার চিলি চিকেন দিয়েও।
হ্যাঁ খাচ্ছি তো, ওটা দিয়ে ভালো লাগছে।
দেখো বিয়ে করার উপকারিতা কি, এখন সুমনদা ধরো বাড়িতে যাবে, জামা প্যান্ট যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ করবে, সে জামা প্যান্ট কেচে দেবে, এগুলো হচ্ছে উপকারিতা। কিন্তু অপকারিতা কি, ধরো এখন সুমনদা তাড়াতাড়ি যদি বাড়িতে না যায় তাহলে হয়তো ঝ্যাঁটা ফ্যাটা করতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে বারুন ফারুন নিয়ে, বা বের করেও দিতে পারে। এটা হচ্ছে অপকারিতা।
এই দেখো সবাই মিলে এখন ছবি তোলার জন্য রেডি, পুরো কচি করে। আর এদিকে সৌরভ কোন গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে কে জানে। দেখো সবাই মিলে ছবি তোলার জন্য রেডি। তাহলে খাওয়া দাওয়া হচ্ছে স্যার, কেমন লাগছে?
খাওয়া দাওয়া হচ্ছে। আজ আমাদের বন্ধুর জন্মদিন, তো সেখানে খাবার দাবার বন্ধুর যা আয়োজন সবটাই ভালো।
একদম ভালো লাগছে। এই তো সবাই খাওয়া দাওয়া করছে আস্তে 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 সবাই চলছে। বন্ধু বান্ধবের জন্মদিন একটা মজাই হয় কি আলাদাই। একদমই তাই, একদমই তাই। দেখো বন্ধু বান্ধব তো এটাকেই বলে যে নিজেই কিন্তু এখন কচুরি ভাজাভাজি চলছে। ও এটাকে অ্যাকচুয়ালি ফিস্ট বলে, কিন্তু তোমার জন্মদিন হচ্ছে বটে, বাট ফিস্টের মতন হচ্ছে।
ফিস্টের মতনই ভাই।
হ্যাঁ
করো না, ভুলভাল হয়ে যাবে, আমি কিন্তু আমরা কিন্তু করতে পারি না, আগে বললাম। আমার ছবি তুলো না।
ক্যাটারা আছে, ক্যাটারা আছে, কাল্লু ক্যাটারা, জয় ফ্যাবিও মন্ডল,
এই এখন দাদা এখন লুচি করছে,
জয় ফ্যাবিও মন্ডল, জয় ফ্যাবিও মন্ডল ইনার নাম। নিয়ে নিল।
এরকম করে লুচি চলছে আমাদের। ওরে বাবা রে, মাঝে মাঝে একটু স্ল্যাং চলে আসতে পারে, কিছু মনে করবে না, বন্ধু বান্ধব তো কিছু বলার নেই। ও দারুণ, আমাদের কিন্তু বেলা চলছে, দাদা ফেলছে, দাদা ফেলতে আর পারছে না। ও বাবা রে, এটা কি বেলা হচ্ছে ভাই সাব। চলো কচুরি চলে এসছে, ঠিক আছে তো বুড়ো, কচুরি চলে এসছে। এবার কিন্তু আলুর দম আসছে। অনেক রাতে আমরা খাওয়া দাওয়া করছি, যেহেতু আলুর দমের অবস্থা খুব খারাপ, বাট আলুর দম আমি সুমনদার সাথে একটু খেয়ে নিয়েছিলাম, হেভি হয়েছে আলুর দমটা।
ও সেদিনকের মতো মনে হচ্ছে এই পিস কচুরি।
উফ দারুণ দারুণ দারুণ। চলো দাদা শুরু করা যাক।
একদম একদম।
একদম একদম সুন্দর করে আলুর দম দিয়ে, নরম নরম।
আহা গরম গরম একদম।
হ্যাঁ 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 চলো
এ আরে বস না, আরে ও একটা ব্লক করছে, বস বস।
ফাটাফাটি। আচ্ছা Arijit দার কিন্তু আজকে বার্থডে, খুব ভালো হচ্ছে, আমরা খুব এনজয় করছি Arijit দা, thanks.
সামনে সামনে বিয়েও হবে।
ও তাই, এই বিয়ের কথা বলেছে ওইটা চলে আসছে।
যদি বিয়ে করি, এই লোকের পাড়ার মেয়েকেই করবো, এই লোকের পাড়ার মেয়েকেই করবো।
হ্যাঁ হ্যাঁ, আর মানে তুমি জোগাড় করে দিয়েছো নাকি?
আরুলিয়া আর কি, আউলিয়া
শরৎপল্লী বেশ করেছে রে, শরৎপল্লীর মেয়েরা সাবধান থাকো। দাদা এবার ফ্রাইড রাইস নিয়ে চলে এসছে, একদম সুন্দর ভেজিস দিয়ে ফ্রাইড রাইস। চিলি চিকেন চলে এসছে, চিলি চিকেন।
একটুখানি বাদ
আহা ফ্রাইড রাইস হলে চিলি চিকেন বলো।
ব্লগে আসার জন্য চিলি চিকেন নিয়ে আসছে।
ও মা তাই এই কেস করেছে, কিন্তু কেসটা হয়েছে দাদা কিন্তু চিলি চিকেনও খেতে পারবে না, ফ্রাইড রাইসও খেতে পারবে না দাদা।
এই না প্রচুর না খেতে পারবে না, খেতে পারবে না, শুধু ব্লগে আসার জন্য। আচ্ছা আচ্ছা শোন, না না এক মিনিট, দাদারও কিন্তু জন্মদিন ছিল, এই পার্টিটা দুজনের একসাথে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি।
কিন্তু কিন্তু কি হয়েছে, কিন্তু বলো, কিন্তু কি হয়েছে?
অসুখ, আমার এক ঠাকুমা মারা গেছে।
অসুখ, মানে কালকেই।
দাদা বিধবা।
এটার জন্য কষ্ট হচ্ছে, এটার জন্য কি কোনো কষ্ট হচ্ছে?
না না কোনো ব্যাপার না।
ও মানে ঠাকুমা মারা গেছে কোনো ব্যাপার না,
বলো আসছে বছর।
আছে, কোনো ব্যাপার না।
এনজয়টা তো হচ্ছে।
আমার ভাইয়ের বার্থডে হচ্ছে, তার জন্য অনেক অনেক, এটাই অনেক।
এটাই অনেক।
এই ব্লগটায় আসার জন্য এটা।
হ্যাঁ, এটা ব্লগ আসার জন্য সঙ্গে আমার সঙ্গে এক্স্যাক্টলি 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 আমার সঙ্গে ব্লকে আসার জন্য, তাই জন্য আমার ভাই
এতক্ষণ করছিলাম না, এতক্ষণ করছিলাম আমি, এখন নিয়ে নিল চিলি চিকেনটা।
লে হালা। ফ্রাইড রাইস, চিলি চিকেন একটু জাস্ট বেশি, কি সুন্দর চিকেন বেশি, কোটিং কম, দারুণভাবে রাইসের সাথে মাসিয়ে মিশিয়ে মুশিয়ে কচি করে।
তোমরা এবারে প্রোগ্রামটা করো। আরে 10 লাখ 20 লাখ টাকা এদিক ওদিক হতে পারে, সেই স্ট্যামিনাও নিজেকে রাখতে হবে।
স্ট্যামিনা রেখেছি আগেরবার।
কেমন খাচ্ছ দাদা? কি জানো হেভি হয়েছে বাবা,
মারাত্মক ঠিক আছে, রান্নাটা ভালো হয়েছে। দারুণ দারুণ। আজকে নাকি ওই পল্লা বলে কে একজন দায়িত্ব ছিল।
ভালো বাবা। পলদা না, পলদা রান্না খুব ভালো করে, পলদার খাবার খুব অসাধারণ টেস্ট।
হ্যাঁ পল্লা।
শুধু ভিডিও করতে বারণ করেছে। ওই যে পলদা,
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ক্যাটারিং খুলবে।
পলদা ক্যাটারিং খুলবে বলছিল। আহা, এই যে
ক্যাটারিং এর নামটা কি?
পলস ফেভারিট ক্যাটারিং নাকি?
অল
পলদা ক্যাটারিং। পলদা ক্যাটারিং।
দাও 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 দাও।
না, তোমার নাম পলদা, মানে যে রান্না করেছে তার নাম।
তার নাম জানি না,
পলদা হচ্ছে একটু ক্যামেরা শাই।
আচ্ছা, ক্যামেরা চাই,
পলদা একটু ক্যামেরা শাই, সেজন্য লজ্জা পায়, সেজন্য আসছে না।
ওই জন্য লজ্জা ফজ্জা পাচ্ছে। ইটস ওকে, কোনো ব্যাপার না, ক্যামেরা থেকে দূরে চলে গেছে।
দীপেন্দু সাহা, আমরা সবাই ওকে পল বলে ডাকি। ওর কোনো পার্সোনাল ক্যাটারাস নেই।
সারা নদিয়া জেলা, সারা এটা বলে দে, সারা নদিয়া জেলা দায়িত্বে।
আমাদের এখানে নানা রকম বিয়ের প্রোগ্রাম হয়েছিল বলে আমরা ক্যাটারাস পাচ্ছিলাম না এইটা প্রোগ্রামের জন্য, যে
আচ্ছা, কিন্তু
এটা তোমার বলে দেওয়া উচিত
সবাই,
আজকে খাবারটা ভালো হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ মানে সবাই জায়গায় বউ ভাতের জন্য সবাই ক্যাটারাস পাচ্ছিলাম না, তো ও পার্সোনালি কাউকে কন্ট্যাক্ট করে এই প্রোগ্রামটা করেছে, করে নিজে ওই মানে রাঁধুনির সঙ্গে থেকে সবকিছু দায়িত্ব নিয়ে এটা করেছে।
এই হাতটা দেখায় দেখি, হাতটা দেখায় এরকম করে তার দেখাতে হতো। মানে ওয়ান জেড হাজার লোক হলেও
এটা ওর কোনো পার্সোনাল ক্যাটারাস না,
তো তুমি রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন?
না, আর শুধু তাই নয় যে আমাদের যে কোনো প্রোগ্রাম হোক
যে কোনো প্রোগ্রাম হোক, এটা হলো সবাই ওকে ভালোবাসে, আমাদের পাড়ার খুব সিনিয়র,
বিয়ে থেকে অন্নপ্রাশন দায়িত্ব
ভালোবেসে দায়িত্ব নিয়ে করে সিনিয়র।
তা এরপরে কোনো যদি এখানে আশেপাশে যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে কি পল্লার সাথে যোগাযোগ করতে পারবে?
জায়গাটা বলে দে। না না, হ্যাঁ জায়গাটা বলে দে।
অবশ্যই করতে পারো,
অ্যাপেল
পল্লার নাম্বারটা আমরা দিয়ে দেবো, পল্লার সাথে যোগাযোগ করতে
করতে পারো। ওর নাম হলো দীপেন্দু সাহা। ও কোনো প্রোগ্রাম বা কিছু করে না, আমাদের কোনো ক্যাটারার পাচ্ছিলাম না, সবাই বউ ভাতের জন্য এঙ্গেজ ছিল, তাই জন্য ওকে বলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
একদম সোজা সাপটা বাংলা ভাষা, যেটা যে করতে পারে।
ও নিজে পার্সোনালি রাঁধুনিকে জোগাড় করে নিজেই প্রোগ্রামটাকে নামিয়েছে।
বাবা, অসাধারণ অসাধারণ।
এই দায়িত্ববোধটা থাকাও অনেকের মধ্যে থাকে না, সেটা ও ব্যক্তিগতভাবে সবার ক্ষেত্রে করে দিতে পারে।
Thank you, thank you. এত লজ্জা পান না আপনি, কি বলবো বলছি আমার।
বাড়িতে বউ বাচ্চা নিয়ে যায়,
দারুণ লাগবে চাটনিটা।
লাদাখে ও একা কিভাবে যাবে? একা গেলে তো কস্টলি বানা,
কেমন দুবার দুবার করে নিলি তো কচি করে।
লাদাখটা লাদাখে একবার তো দুজনের টাকায়
হ্যাঁ
চাটনিও লাভ।
10 দিন নিয়ে গেলে
আরে তুমি চাটনি দিয়ে চিলি চিকেন দিয়ে একসাথে খাবা?
একদম
চাটনি দিয়ে চিলি চিকেন দিয়ে রাইস দিয়ে একসাথে খাবা?
একদম।
আমি বিয়ে বাড়ি গিয়েও দুবার
বিয়ে বাড়িতে করে চাটনি তো।
সঙ্গে অনেকেই
আরে এই হচ্ছে মিষ্টি, চলে তো মিষ্টি খাবি না?
ও গোলাপ জামুন খাবে না, ওকে একটু চাটনি দাও, খুশি হবে ব্যাস।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
ও ওখানে পাঁচটা দিবি।
না না না, খেয়ে নি, এটা খেয়ে নি, খেয়ে নি। দারুণ। এবার চাটনি চলে এসছে, সৌতমদা দিচ্ছে চাটনি। Thank you মামা। আহা হা, একদম মামা।
ওই তেল না কর
আর জন্য
একবার দিতে নেই।
ভ্যারিয়া ফ্লাস, ভ্যারিয়া ফ্লাস কিন্তু প্রায় 8 ঘন্টা কিন্তু প্যাকেট
ওকে তো চাটনি না দিলে হবেই না।
সরি সুমিতা,
দেখ ছেলেটা কি করে তাকাচ্ছে, কি করে তাকাচ্ছে দেখ চাটনির দিকে। আহারে,
ও চাটনিটাই ভালোবাসে, ও খাবারের মধ্যে চাটনিটাই ভালোবাসে।
না ও চাটতে খুব ভালোবাসে। এই হচ্ছে মিষ্টি। আর দিও না, আর দিও না, আরে দাদা আর দিও না,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আর দিও না,
তুই দিদি নাম্বার ওয়ানে গিয়ে কটা, দিদি নাম্বার ওয়ানে গিয়ে কটা মিষ্টি খেয়েছিস?
আরে আর দিও না। 25টা। আরে কিন্তু তার আগে এসে তো এত কিছু খাইনি।
তাহলে এখানে তো 6টা দিয়েছে মাত্র।
ঠিক আছে ঠিক আছে,
কবি কলম তুলে দেবে একদম, কি আর বলবো।
যে খেতে পারে সে খেতে পারে, বাস্তবে যে খেতে পারে সে খেতে পারে।
এবারে নাও, এ নাও নাও, হ্যাঁ করো করো করো।
খাবি না? ও খাওয়ালো খেলি, কথাটা হচ্ছে ও খাওয়ালো খেলি
কিস খাই দিয়েছি।
না না, শুভজিৎ খাওয়ালো খেলি, আমি খাওয়ালাম খাবি না কেন?
বলতে হবে তো।
মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, খাওয়ানোটাই মেন ছিল। কেমন লাগছে স্যার?
এটা দিয়ে ইন্সপায়ার হয়ে সুমিত একটা খাবে,
ও বাবা,
কিন্তু খাওয়ানোটা আমাদের কাছে মেইন জিনিস।
হ্যাঁ খাওয়াটা নষ্ট করা যাবে না। মাংস খাইনি, চিলি চিকেন, কি অবস্থা, হায় রে। এ সৌরভ, তাহলে কি করেছো খাবারের প্লেটটাকে?
আমার প্লেটটা প্লেন হয়ে গেছে কাকা, এত খেয়েছি, এত খেয়েছি, প্লেন হয়ে গেছে প্লেটটা।